হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে একটা কেক ডেকোরেশন করতে চলে এসেছি। আজকে অনেকগুলোই বরাবরের মতো কেক ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করব। দেখা যায় অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না বলে কেকের ডেকোরেশনগুলো এবং অনেকগুলো জমা পড়ে থাকে এবং সেগুলো আসলে একসাথে আপনাদের সাথে শেয়ার করি। তো যেহেতু প্রতিদিন ভিডিও দেওয়া হয় না, তাই প্রতিদিন কেকের অর্ডার থাকলেও সে কেকগুলো অনেক সময় ভিডিও করি, অনেক সময় করা হয় না। যেগুলো করা হয় ভিডিও তো ফোনে জমাই পড়ে থাকে। তো একসাথে ভিডিওগুলো দিলে অনেকগুলো ভিডিও, অনেকগুলো কেকের ছবি একসাথে শেয়ার করা হয়। তো আজকেও সেরকমই হয়েছে। তো আজকে একটা হচ্ছে ভ্যানিলা কেকের ডেকোরেশন করে নিচ্ছি। এখানে হচ্ছে কেকটাকে তিনটা লেয়ার করে কেটে নিয়েছি। এখানে হচ্ছে ক্রিম দিয়ে দিয়েছি আর এখন চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চকলেট গানাশ দিলে হয় কি, কেকটা খেতে বেশি টেস্টি হয়, আর যে ফ্লেভারে কেক করা হয় সে ফ্লেভার চকলেট গানাশটা দিলে বেশি ভালো লাগে খেতে। তো আমি সেভাবেই করে নিয়েছিলাম। আজকে যেহেতু ভ্যানিলা কেকটা করেছি, তাই হচ্ছে আমি এখানে মিল্ক চকলেট গানাশটা ব্যবহার করেছি। এতে করে খেতে বেশি ভালো লাগবে। আর পুরো ডেকোরেশনটা একদম লাস্টে এসে দেখাচ্ছি। আসলে ক্যামেরার সামনে এত ভালো করে আমি কাজ করতে পারি না, যেহেতু নতুন নতুন কাজ শুরু করেছি। কেকটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা ছিল একটা অ্যানিভার্সারি কেক। আমাকে যা লিখতে বলা হয়েছিল আমি ফন্ডেন্টের উপরে তা লিখে দিয়েছি। আর আমার কাছে খুব বেশি ভালো লাগছিল, একদম রিফ্রেশিং লাগছিল কেকটা দেখতে। আমার ইচ্ছে করছিল না কেকটা কাস্টমারকে দেই, কিন্তু কি করার, যার কেক তার কাছে তো দিতেই হবে। তো কেকটা দেখতে খুবই কিউট লাগছিল। আর baby pink colour, pink colour আমার খুবই পছন্দ। তো সেই হিসেব করে আমি কেকটা তৈরি করেছি। আর যারা অর্ডার করেছে তারাও চেয়েছিল কেকটা যেন পিঙ্ক কালারের হয়, তো সেভাবেই আমার মাথায় এই আইডিয়াটা চলে এসেছে। তারপরের দিন হচ্ছে এই অ্যানিভার্সারি কেকটা ছিল। এটা হচ্ছে কাপল থিমের একটা কেক ছিল। এটা হাফ পাউন্ড ছিল, স্ট্রবেরি ফ্লেভারের। আর কেকটা দেখতে খুবই কিউট লাগছিল, তাই না? আর আমার বাসার জন্য একটা রোল বানিয়ে নিয়েছি, চকলেট রোল। বাসার জন্য যা বানাই তা কিন্তু দেখতে এমনই হয়। তো সব কিছুর ফাঁকে কিন্তু সংসারের কাজগুলো করে নিতে হয়। আজকে একটা বোয়াল মাছ এনেছিলাম, আর এটা প্রায় 2 কেজির মতো ওজন ছিল। তো মাছটা হচ্ছে কেটে নিচ্ছি। আর সংসারের কাজ তো আগে সবসময় আপনাদের সাথে সংসারের কাজগুলোই শেয়ার করতাম। তো কেক নিয়ে তো নতুন নতুন বিজনেস শুরু করেছি, তাই আসলে সংসারের কাজগুলো এখন কম শেয়ার করা হয়, তার পাশাপাশি কেকের জিনিসগুলো বেশি শেয়ার করা হয়। দেখা যায় আমার কাছ থেকে আরও 10 জন জানতে পারলো বিজনেস কীভাবে করে বা ঘরের কাজের পাশাপাশি বিজনেস করা যায়, এতে করে তাদেরও অনেক বেশি উপকার হবে। সেজন্য আমি কম হোক বেশি হোক আপনাদের সাথে আমার বিজনেসটাও শেয়ার করি আর টুকিটাকি সংসারের কাজও শেয়ার করি। কাজটা কমই শেয়ার করি, কারণ হচ্ছে সংসারের এই কাজগুলো সবাই কম বেশি কিন্তু করেই থাকি, আর বিজনেসটা তো খুব কম মানুষই আমরা করি। তো তাদের আইডিয়া দেওয়ার জন্যই আসলে আমার এগুলো শেয়ার করা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে একটা 1 পাউন্ড কেকের অর্ডার ছিল, এটা 13 তারিখ ছিল, 13ই জুলাই। তো হচ্ছে 12 তারিখ হচ্ছে বিকেলে আমি কেকটা রেডি করেছি। আর এটা অবশ্যই হচ্ছে লাভ শেপের তৈরি করতে হবে, কাস্টমারের রেকমেন্ডেশন ছিল এটা যেন হচ্ছে 1 পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেক, তার হচ্ছে রেড কালার থাকবে কেকটা, আর কেকটা হবে লাভ শেপের। তো আমি বলেছিলাম যে রেড কালারের কেক খেতে ভালো লাগবে না, রেড কালার ক্রিমটাতে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি হবে, আর তাদের হচ্ছে ছোট ছোট বেবি আছে যার জন্য আসলে এরকম অতিরিক্ত কালার খাওয়া একদমই ভালো না। তাই আমি হচ্ছে রেড কালার গানাশ তৈরি করে দিয়ে দিই। গানাশ তৈরি করলে রঙটা একটু কম লাগে, আর পুরোপুরি রেড কালার আনা একদমই সম্ভব হচ্ছিল না। অনেকটুকু রং ইউজ করেছি, তারপরও পুরোপুরি রং আনতে পারিনি গানাশে। তো যতটুকু পেরেছি এনেছি, সেটুকুই সন্তুষ্ট তারা, এত বেশি ছিল না তাদের চাহিদা। তো এই হিসেব করে আমি হচ্ছে তৈরি করে দিই। আর একদম হচ্ছে আমি লাভ শেপ এনে তারপর হচ্ছে এটাকে ক্রামকুট করে রাখবো, যাতে করে আমার অল্প সময়ে কেকটা রেডি হয়ে যায়। একবার ক্রামকুট করে রাউন্ড শেপ করে ক্রামকুট করে তারপরে হচ্ছে যদি আবার ফ্রিজে রাখি, তখন আবার হচ্ছে লাভ শেপ এনে আবার ক্রামকুট করে এটা ফ্রিজে রাখতে হবে। সেই ঝামেলাটা না করে এখানে হচ্ছে আগেই হচ্ছে এক লেয়ারে ক্রিম কম দিয়ে কেকটাকে হচ্ছে ক্রাম কোট করে তারপরে কেকটাকে ফ্রিজে রাখলে বেশি ভালো হয়, সময় কম লাগে, সময়টা বেঁচে যায়। আপনারাও চাইলে এই আইডিয়াটা ফলো করতে পারেন, আপনাদের জন্য ভালো হবে, এতে সময়টা অনেকটা বাঁচবে। তো যাই হোক, আমি মোটামুটি লাভ শেপ কিন্তু তৈরি করেই ফেলেছিলাম। এখন হচ্ছে মাঝখান দিয়ে একটু কেটে লাভ শেপের আকৃতি তৈরি করে নেব। আর সব কিছু আসলে ভিডিওতে আমি এখনও পর্যন্ত শেয়ার করতে পারি না, কারণ নতুন নতুন কাজ করছি, কাজে অনেকটা অসুবিধা হয়, কাজ করতে অনেক বেশি সময় লাগে। তাই আসলে নতুন করে যে আমি আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব সেটা আর করতে পারি না। তো যখন হচ্ছে একদম ইজি হয়ে যাব, নিজে নিজে সব কিছু করতে পারবো, তখন আপনাদের সাথে পুরো কেকের ভিডিওগুলো সবসময় শেয়ার করব। আশা করছি সে পর্যন্ত আপনারা আমার পাশে থাকবেন। তো এই তো কেকটাকে হচ্ছে লাভ শেপ এনে দিয়েছি। এখন হচ্ছে কেকটাকে ক্রাম কুট করে নেওয়ার পালা।
আর দেখতেই পাচ্ছেন অল্প করে ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিতে হবে, বেশি ক্রিম একবারেই দেওয়া যাবে না। অল্প করে ক্রিম দিয়ে ক্রাম কোট করে তারপর কেকটাকে ফ্রিজে রেখে দিতে হবে। তখন হচ্ছে কেকটা সেট হয়ে যাবে। যখন সেট হয়ে যাবে তখন হচ্ছে আবার ক্রিম দিয়ে কেকটাকে রেডি করতে হবে। আর ক্রাম কোটের সময় যদি হচ্ছে বেশি ক্রিম দেওয়া হয় তখন কিন্তু বেশি ক্রিমি ক্রিমি লাগবে কেকটা। তাই অল্প একটু ক্রিম দিয়ে কেকটাকে ক্রাম কোট করে নিয়ে যাতে গুঁড়ি গুঁড়ি ভাবটা না থাকে, তাহলে কেকটা একদম পারফেক্ট হবে। তো আমি সেটাই করে নিচ্ছিলাম। আর কেকটা লাভ শেপের মধ্যে আমি এই নিয়ে দুইটা লাভ শেপ কেক তৈরি করেছি। একটা হচ্ছে রোজ দিয়ে লাভ শেপ তৈরি করেছি, আর ওইটা ছিল হাফ পাউন্ড, আর এটা হচ্ছে 1 পাউন্ডের মধ্যে লাভ শেপই থাকবে ডিজাইনটা। তো এইভাবে আমি রোজ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি আর উপরে গানাশ দিয়ে দিয়েছি। আর খুব সুন্দর লাগছিল, একদম বেকারিতে যেরকম কেক থাকে না ঠিক তেমনই। দেখতে পেলেন তো নাম লিখতে গিয়ে কী অবস্থা হলো, এরকম হয়েছে লাস্ট লুকটা। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।